আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি হচ্ছে অনুরোধের ভিডিও। অনেকেই অনুরোধ করেছেন হাজিরা দেখার জন্য। তো হাজিরা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। হাজিরা দেখার জন্য আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি অতি পরীক্ষিত ভিডিও এবং এই ভিডিও দ্বারা, এই মন্ত্র দ্বারা বা এই এস এম দ্বারা আমি নিজেও হাজিরা দেখে থাকি। আপনাদেরকে আমার নিজের পরীক্ষিত এবং আমি যে হাজিরা দেখার নিয়মতান্ত্রিক দিয়ে কাজ করে থাকি সেটাই আজকে আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। দয়া করে আপনারা ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি দেখবেন এবং হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার করে দিয়ে তারপরে কাজটি করবেন ইনশাল্লাহ। আমি যে নিয়মে বলি সেই নিয়মে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনাদের কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। এবং আমি নিজেও এই এস এম এর দ্বারাই কাজ করে থাকি। আপনারা এস এমটি স্ক্রিনে দেখতে পারবেন, স্ক্রিনে আমি লেখা দিয়ে দেব। এই স্ক্রিনের লেখা দেখে আপনারা এস এমটিকে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। তারপর যে কোনো চন্দ্র মাসের শুভ দিন থেকে শুরু করবেন। শুভ দিন থেকে শুরু করে চোদ্দ দিনের এই আমলটি চোদ্দ দিনে পঁচিশশো বাষট্টি বার জপ করতে হবে। চোদ্দ দিনে পঁচিশশো বাষট্টি বার জপ করতে হবে, অর্থাৎ প্রতি দৈনিক একশো তিরাশি বার করে, প্রতি দৈনিক একশো তিরাশি বার করে জপ করবেন। এটা জপ করার সময় বিশেষ করে আপনি পাক পবিত্র থাকবেন এবং উজু করে নেবেন। পাক পবিত্র থাকবেন, উজু করে নেবেন। আর চেষ্টা করবেন প্রতিদিন একই টাইমে, প্রতিদিন একই টাইমে আপনি এই কাজটি করার জন্য। প্রতিদিন একই টাইমে যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে এই চোদ্দ দিনে পঁচিশশো বাষট্টি বার যখন পূরণ হয়ে যাবে তখনই আপনি এই কাজটি করতে পারবেন। প্রতি দৈনিক একশো তিরাশি বার করে জপ করার ফলে আপনার পঁচিশশো বাষট্টি বার হয়ে যাবে। তারপরে যখনই আপনি কোনো লোকের হাজিরা দেখতে যাবেন, কোনো লোকের হাজিরা দেখবেন, কোনো লোকের সমস্যা দেখবেন, তখন আপনি কি করবেন, একটি কাঁসার বাটি নেবেন। একটি কাঁসার বাটি নেবেন, নিয়ে পরিষ্কার পানি, কাঁসার বাটিতে পরিষ্কার পানি নেবেন। তবে সবচাইতে ভালো হয় স্রোতময় নদীর পানি হলে, আর নয়তো ভালো হয় বৃষ্টির পানি হলে। তবে বৃষ্টির পানি, স্রোতময় পানি আপনি যে কোনো মুহূর্তে হয়তো সংগ্রহ করাটা আপনার জন্য কষ্টকর হতে পারে। সেই জন্য আপনি নিজ হাতে ইয়ে থেকে, কল থেকে, চাপ কল থেকে অর্থাৎ টিউবওয়েল থেকে আপনি এক গ্লাস পরিমাণ পানি আনবেন। পানি এনে ওই কাঁসার বাটিতে রাখবেন। রেখে আপনি একাত্তর বার একাত্তর বার এই এসএমটি পরে, যে এসএমটি আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন, এই এসএমটি পরে একাত্তর বার পরে একাত্তর বার ফু দিবেন। ফু দিয়ে আপনি চোখ বন্ধ করে কার ব্যাপারে কি জানতে চান ওই ব্যাপারটা একটু চিন্তা করবেন যে অমুকের ছেলে অমুকের কোনো নষ্ট জাদু বান টনা বা তার শারীরিক সমস্যা যে কোনো জিনিস আপনি দেখতে চান বা আপনার নিজের ব্যাপারেও যদি আপনি দেখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা এই একাত্তর বার পরে একাত্তরটা ফু দিয়ে চোখ বন্ধ করে এই জিনিসটা একটু চিন্তা করে চোখ খুলবেন। কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ পানির ভিতরে আপনি সকল কিছু দেখতে পারবেন যে যে লোকের ব্যাপারে দেখতে চান এই লোকের কি হয়েছে, কোথা থেকে কি হয়েছে, কেন হয়েছে এবং এটা সমস্যা কোত্থেকে আসছে, এটার সলিউশনও কি। আপনি যদি এটা সলিউশন ব্যাপারেও যদি জানতে চান তাহলে সেক্ষেত্রে এটার সলিউশনও আপনাকে দিয়ে দেবে। আপনি যদি জানতে চান যে এর কাছ থেকে উদ্ধার হওয়ার, মানে যে কোনো সমস্যার জন্যই তো দেখতেছেন, তো এর ব্যাপারে এই থেকে উদ্ধার হওয়ার কি ফয়সালা আছে সেই ফয়সালাটাও আপনাকে ইনশাল্লাহ দেখিয়ে দেওয়া হবে। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পারছেন। যদি আপনারা এই ভিডিওটি দিয়ে যদি কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের করণীয় আছে, আপনারা ভিডিওতে একটি লাইক করতে হবে আর কমেন্ট করবেন, yes video, good video, nice video comment করবেন। তারপরে ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করে দিয়ে যদি মন চায় চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে না, যদি মন না চায় তাহলে সেক্ষেত্রে সাবস্ক্রাইব করার দরকার নাই। আপনারা আগে কাজ করেন, কাজ করে দেখেন, কাজে ফলাফল পেলে তারপরে চ্যানেল যদি হারাইয়া যায় খুঁজে পাইলে সাবস্ক্রাইব করেন, আর খুঁজে না পেলে সাবস্ক্রাইব করার দরকার নেই। ঠিক আছে, ওকে, আজকের মতো আমি এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ তাআলা আপনাদের উপরে বর্ষিত হোক, আল্লাহ তাআলা আপনাদের উপরে শান্তি বর্ষিত করুক, আল্লাহ তাআলা আপনাদের উপরে শান্তি নাজিল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।